টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চাই, দেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি।
হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, সবাইকে জানাই Fun With Sayanriyaতে স্বাগত।
আমি সায়ন।
আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছে আজকে কি, আজকে আবার সেই দিনটা, এক বছর পর আবার আজকে হচ্ছে, আজকের দিনে আমাদের একসাথে পথ চলাটা শুরু হয়েছিল, তাই তো? আর চলো আজকে আমরা কোথায় এসেছি? আজকে আমরা এসেছি হচ্ছে নন্দন, ঠিক আছে? একটু আজকে হচ্ছে মুভি ডেট আর লাঞ্চ ডেট। আগের বার হচ্ছে ডিনার করেছিলাম, এবার মুভি ডেট লাঞ্চ ডেট। আর মুভি ডেট বলতে আমরা মনে করি নন্দনটাই বেস্ট, এটা আমি দিয়েছি, ঠিক আছে? আর মুভি ডেট বলতে আমরা মনে করি নন্দনটাই বেস্ট, কারণ এবার সবাই বলতেই পারে আইনক্স, পিভিআর অনেক কিছু ছিল, যাওয়া যেত, বাট আমাদের কাছে নন্দনটাই ভালো লাগে। এখানে শান্তি মনে হয়। আর প্রচুর নয়েজ হচ্ছে, আমার কথা শুনতে পাচ্ছ কি জানি না। আমার মনে হয় যেন বাংলা বই দেখতে আমি বেশি ভালোবাসি, আর নন্দনটা আমার খুব ভালো লাগে। নন্দনের ভীষণ সুন্দর জায়গাও আছে, তো ঠিক আছে, ভালো। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা, কারা কারা কলকাতায় থেকে এখনও অবধি নন্দন যাওনি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না গিয়ে থাকো নিজের ফ্যামিলি বা কাছের মানুষকে নিয়ে যেতেই পারো। ওখানে কিন্তু এন্ট্রি টিকিট একদমই লাগে না। তো ওখানে গিয়ে ভীষণ ভালোভাবে নিজের কাছের মানুষ ফ্যামিলির সাথে টাইম কাটাতেই পারো। ভীষণ শান্তির জায়গা, একদম শান্ত শিষ্ট নিলিবিলি থাকে। আর ওখানে গিয়ে যদি মুভি দেখবে মনে করো তো আরও টিকিট একদম ভীষণই কম, 30 টাকা থেকে ওখানে শুরু, 30, তারপরে যতদূর 50, 70 এরকম আছে। তো তোমরা ওখানে গিয়ে মুভিও দেখতে পারো যদি মনে করো মুভি দেখবে। তো আমরা চলে এসেছি, এখানে ভেতরে ঢুকিয়েও পড়েছি।
তো একটা বসার জায়গা পেলাম ফাইনালি। এখন না মাঠটা তুলে দিয়েছে, ওদিকে মাঠটাও তুলে দিয়েছে ওখানে।
কিছু প্রোগ্রাম ফোগ্রাম হয়তো হচ্ছে ওখানে, যতদূর সম্ভব।
হ্যাঁ, ওখানে প্রোগ্রাম হচ্ছে, তাই জন্য এইখানেই আমরা চেয়ারে বসলাম। চলো। আচ্ছা, আজকেও কিন্তু আমরা সেম আউটফিট, ওকে,
হুডিটা খোলালো, ঠান্ডা লাগছিল, তাও খুলতে হলো।
সেম আউটফিট আগের বারও পরেছিলাম। This is for you. কেমন লাগলো?
হ্যাঁ,
দেখা ফুলটা কেমন লাগলো?
খুব ভালো, খুব সুন্দর। নতুন করে কি বলবো আর। কেন
আমরা যেহেতু দুজন এসেছি, তাই আমাদের কেউ নেই, তো এইভাবেই আমরা কেক কাটবো। আগের বার ছিল অনেক সবাই, এখান থেকেই ফটো তুলে নেবো।
প্রথম দেশটাই গেল, আবার ইচ্ছে প্রচুর।
এটা গল্প কার, দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে, কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আয় আমাকে নে, এগিয়ে দে এগিয়ে দে।
তোমাদের জন্য।
আমাদের কেক কাটা কমপ্লিট, আর অত বড় কেকটা তাই জন্য খেতে পারেনি দুজন মিলে, তাই রেখে দিয়েছি
এত বড় কেকটা খাওয়া যায়? তাও অর্ধেকটা খেয়ে নিয়েছি।
ওটাই। এখন আমরা যাব হচ্ছে ভেতরে, বইটা শুরু হবে একটা থেকে, তাই তো? একটা থেকে। ওর হাতে দেখো। হ্যাঁ
আমার টিকিট কাটাই ছিল, এবার জাস্ট এখান থেকে কালেক্ট করে নেবো, নিয়ে ঢুকে যাবো।
একদম আমরা কেটে এসেছিলাম, কারণ এখানে এসে না সিট পাওয়া যায় না ঠিক করে।
নিজের পছন্দের মতো সিটটা বেছে নিয়েছিলাম।
আমরা কিন্তু ভেতরে চলে এসেছি, আর ভেতরটা এখনও কি সুন্দরভাবে সাজানো আছে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে এখানে যদি কেউ খাবার নিয়ে আসেন এখানে কিন্তু একদমই অ্যালাউ করবে না, যেটা আমরা জানতাম না। আমরা এর আগে বহুবার নন্দনে এসেছি, মুভি দেখেছি, কিন্তু তখন যেহেতু আমরা খাবার নিয়ে আসিনি সেক্ষেত্রে আমাদের জানা ছিল না। আর এবার আমরা কেকটা কাটার পর আপনারা তো দেখেছিলেন অতটা কেক রয়েছে, আর অতটা কেক দুজন মিলে খাওয়াটাও পসিবল না। আমরা ভেবেছিলাম বাড়ির জন্য নিয়ে যাব, আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। আর তাই জন্য ওখানে আমাদের যখন নিয়ে যায় আমরা ওনাকে অনেকবার রিকোয়েস্ট করি যে খাবারটা যদি রাখা যায় তো খুব ভালো হয়। তো ওনারা বলে না, এটা যদি সিল থাকতো তাহলে রেখে দিতে পারতাম, যেহেতু সিল খোলা হয়ে গেছে তাই এটা রাখতে পারবো না। তাই আমরাও বেশি কথা না বাড়িয়ে বাইরে থেকে খাবারটা খেয়ে কষ্ট করে ভেতরে চলে আসি। এখানে আমাদের মুভিও শুরু হয়ে গেছে।
কেমন লাগলো মুভি?
ভালোই লাগলো, খারাপ তুই তো বলছিলি ভালো লাগে না, বোরিং বোরিং।
হ্যাঁ না ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। চলো এখন একটু বাইরে যাই, কিছু খাবো। তো এবার হচ্ছে আমরা কিছু খাবো, এবার লাঞ্চ করবো। এখন
পুরো কেকটা আমরা খেয়ে নিয়েছি জানো।
ওখানে ভেতরে অ্যাকচুয়ালি খাবার নিয়ে অ্যালাউ করে না, আমাদের সেটা জানা ছিল না, এর আগে তো খাবার নিয়ে যাইনি তাই।
এটা কিন্তু নন্দনের সেই মাঠটা যেটা কিনা এখন বন্ধ রেখেছে, কোনো প্রোগ্রাম হচ্ছে সেই কারণে। আর আমরা কিন্তু বাড়ি থেকে ডিসাইড করে এসেছিলাম যে এই মাঠে বসেই কেকটা কাটবো, কিন্তু সম্ভব হলো না। যাই হোক, এখান থেকে এবার বেরোনোর পালা, এবার কিছু খেতে হবে কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় অলমোস্ট 4:30 বেজে গেছিলো সেই কারণে। আর অনেক দিন পর দুজন মিলে একটু টাইম কাটালাম, কারণ আমাদের রোজই বেরোনো হয়, হয়তো সেটা কাজের জন্য, কিন্তু একসাথে বেরিয়ে যে গল্প করা, টাইম স্পেন্ড করা, সেটা কখনোই হয়ে ওঠে না, সেটা কাজের জন্যই আমাদের বেরোনো হয়। একটা বছর পর আবার সেই দিনটা এলো এবং একসাথে টাইম স্পেন্ড করা যখন সুযোগ পেয়েছি তো সুযোগটা তো হাতছাড়া করা যায় না। আর এখানে কিন্তু আমাদের লাঞ্চ করতে করতে অনেকটা লেট হয়ে যায়, প্রায় অলমোস্ট 5টা বেজে যায়। আর নন্দনের পাশে একটা রেস্টুরেন্ট ছিল the hot dog বলে, আমার যতদূর সম্ভব এখন নামটা মনে পড়ছে না, তো ওখানেই আমরা চলে আসি। আর এখানে এসে ঝটপট করে আমরা কিছু একটা অর্ডার দিয়ে দিই। দিয়েছিলাম আমরা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, যেটা আমাদের মোস্ট ফেভারিট। তো অর্ডার দিয়ে দিই আর চলেও আসে সঙ্গে সঙ্গে। এবারে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার চলো এখান থেকে বেরানোর পালা।
তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। আর খুব ভালো কাটলো দিনটা, কেমন কাটলো?
আমার তো ভালোই গেল, ঠিক আছে।
আমারও খুব ভালো লেগেছে। যাই হোক, অনেকদিন পর অ্যাকচুয়ালি এটাকে ডেট বলবো না, আমরা প্রত্যেক দিনই বেরোই। তো যাই হোক, আজকে একটা Special Day, ও কোনো পাত্তাই দিচ্ছে না। আজকে একটা Special Day, স্পেশাল ডেটা একটু স্পেশালভাবেই কাটানো উচিত। আর যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, বেশি কিছু বলবো না। ভালো লাগলে কি
Like, comment, share, subscribe must.
ওকে, আর আমাদের ফেসবুক পেজটাও ফলো করে দিও। দেখা হচ্ছে আর খুব শিগগিরই একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।